ম্যাচের আগেই ফলাফল ফাঁস। রাজস্থান নাকি বেঙ্গালুরু! প্লে অফের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল, তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল 2024-এর 17তম আসরের প্লে অফের দ্বিতীয় ম্যাচে আগামীকাল রাত 8টায় মুখোমুখি হবে রাজস্থান এবং বেঙ্গালুরু। কিন্তু এই দুই দলের মধ্যে প্লে অফের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএল এর 17তম আসর, আর এই আসরে এখন পর্যন্ত 14টি ম্যাচ খেলে 8টি ম্যাচে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। অপরদিকে 14টি ম্যাচের মধ্যে 7টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে হেড টু হেড ম্যাচ মোকাবেলায় 13টি ম্যাচে জয় পেয়েছে রাজস্থান এবং 15টিতে জয় পেয়েছে বেঙ্গালুরু। অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনা করলে দুই দলের অবস্থানই সমপর্যায়ে রয়েছে। আর এই দুই দলের মধ্যে প্লে অফের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে প্লে অফের দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করে ফেলেছে জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে রাজস্থান এবং বেঙ্গালুরুর পতাকা রাখা হয়, আর জ্যোতিষীটিয়া সেখান থেকে বেঙ্গালুরুর পতাকা তোলে এবং বেঙ্গালুরুই বিজয় হবে বলে জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, রাজস্থান নাকি বেঙ্গালুরু, কে জিতবে প্লে অফের দ্বিতীয় ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।